আসসালাম আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Nabil weather news. আজ আমরা কথা বলবো বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে সম্ভাব্য অতি ভারী বৃষ্টিপাত এবং প্লাবন নিয়ে। আন্তর্জাতিক আবহাওয়া মডেল অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের কারণে বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে শুক্র ও শনিবার বিশেষ সতর্ক জরুরি। বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত বেশি হতে পারে। নিম্নাঞ্চল, নদী ও খাল নালা দ্রুত ফুলে যেতে পারে। ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছু এলাকা ডুবে যেতে পারে। বাংলাদেশের ঝুঁকিপূর্ণ জেলা হল খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, চট্টগ্রাম। এছাড়া উত্তরের জেলা দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও প্লাবনের ঝুঁকিতে থাকবে। ভারতের পশ্চিমবঙ্গে প্রভাব পড়তে পারে। দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা এই এলাকায়ও অতি ভারী বৃষ্টি ও দমকা হাওয়া বইতে পারে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের কাছাকাছি বাতাসের গতি হতে পারে ষাট থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘণ্টা। সমুদ্র হবে উত্তাল। উপকূলীয় এলাকায় চার থেকে ছয় ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে। বঙ্গোপসাগরের উষ্ণ পানি এবং দক্ষিণ পশ্চিম বাতাস এই সিস্টেমটিকে আরও শক্তিশালী করেছে। ফলে আগামী দুই দিনে আবহাওয়া দ্রুত পরিবর্তন হতে পারে। উপকূলীয় এলাকার মানুষকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নৌকা, ট্রলার ও মাছ ধরার যন্ত্রপাতি নিরাপদ স্থানে সরিয়ে নিতে হবে। ঘরবাড়ি, জানালা ও দরজা মজবুত রাখতে হবে। নিম্নাঞ্চলের মানুষ যেন উচ্চতর আশ্রয়কেন্দ্রে চলে যায়। জরুরি খাবার, পানি, ওষুধ এবং মোবাইল চার্জ প্রস্তুত রাখতে হবে। সরকারি নির্দেশনা এবং আবহাওয়া অধিদপ্তরের সতর্ক নিয়মিত অনুসরণ করুন। আতঙ্কিত না হয়ে সচেতন থাকুন। সবশেষে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং Nabil weather news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।